হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আসল না 10 টাকা পাওয়া যায়। এটা একটু নিয়ে যাও, এক পিস
সকাল সকাল আজকে লাইভে চলে আসলাম। তাসনিম আজকে স্কুলে এসছে, সানডে। ও সানডেতে ড্রয়িং ক্লাস থাকে। দেখো ওরা সবাই টিফিন করছে, বন্ধুরা সবাই মিলে শেয়ার করছে টিফিন।
ঠিক আছে।
কেউ আসেনি এখন।
এটা নাই, আমি খাই। না। এটা খাবো, দেখতে আছো? এটা কি অবস্থা দেখ, ওইরকমই অবস্থা। 9 টাকা দাম, আমি ভাবি 10।
হ্যাঁ, 10 টাকাই তো নিয়েছে,
9 টাকা লেখা আছে।
10 টাকা নিয়েছে।
হ্যাঁ, 10 টাকা বেশি।
কোথায় গেলে বন্ধুরা? সবাই লাইভে চলে এসো চট জলদি।
পেছন বাড়িতে অনেক
যে তাসনিম স্কুলে এসছে।
আমি খাচ্ছি।
বন্ধুদের হাই করে দাও হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
সবাই লাইভে চলে আসো বন্ধুরা, গল্প করি।
একটা জলের ট্যাঙ্কে যখন একটা জল থাকে, সেটা যদি আপনি রেখেই দেন সারা বছর, সেই জলটা কখনোই বেটার হয় না, বরং সেটাকে খালি করে আবার নূতন জল ভরা, সেটাও কিন্তু বেটার। যদিও আমি এর আগে সেটা করিনি, আজকে প্রথম প্রোগ্রাম এবং আজকে
হ্যাঁ, আমার মেয়ে তাসনিম স্কুলে এসছে বন্ধুরা, টিফিন করছে, সবাই মিলে টিফিন শেয়ার করছে।
না, রক্ত
কি খাচ্ছ তুমি? চিপস? চিপস খেতে নেই না?
রক্তদান শিবিরে রক্ত দেবেন, কারণ আপনার ক্ষেত্রে আপনার এই রক্তটা অনেক বেশি মূল্যবান এবং তার থেকেও বেশি মূল্যবান একজন অসুস্থ হাসপাতালে শুয়ে থাকা রোগীর জন্য।
হুম।
সেটা আপনিও জানেন না যে কার জন্য আপনি কতটা উপকার করে যাচ্ছেন। ঈশ্বর ভগবান যেই থাকুক না কেন আমাদের উপরে ঈশ্বরটা নিশ্চয়ই খেয়াল রাখবে এবং আপনার এই মূল্যবান রক্তটা
তাসনিম কি টিফিন খাচ্ছ?
কচুরি।
খেতে ভালোবাসো খুব?
হুম।
বড় ভাবনার বিষয় এবং বড় সাফল্যের বিষয়। এই ছোট ছোট জিনিসগুলো
আমরা একটু দিয়ে দাওনি শোনো,
কচুরি দিয়েছে।
দিয়েছে?
এই ওখানে গেল, তাহলে আবার বিল্ডিং থেকে ওখানে লাফ মারতে পারতো।
কি বলছো শোনো, কি বলছো শোনো?
তুই একটা খাবি, আমি একটা খাবো, আর বোন একটা খাবো।
হারিয়ে খাবার দাওনি? তারপরে দাও। হুম, দাও। এরপরে তো সময় পাবে না, না? ওইটা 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 ওই বড়টা দাও। হ্যাঁ না, এই দেবো, ইয়ে দিয়ে খা। আজকে নাচের ক্লাসটা বেকার মিস হয়ে গেল।
কোনো ক্লাসই হচ্ছে।
সেটাই, আজকে ক্লাসটাই বেকার যাচ্ছে, স্যারও তো আসেনি। হ্যাঁ, কি হচ্ছে এটা, কি হচ্ছে? দরজা এক্ষুনি ভেঙে ফেলবে। তোমার কটা দাঁত পড়েছে?
মা কচুরি খেয়েছি, তারা একটা খেয়ে নি।
এই চিপস এ দিয়ে খাওয়া যায়, তরকারি দিয়ে।
আমার হেভি লাগে তবে আমার খেয়ে
বন্ধুরা সবাই SMS করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। কেউ তো কমেন্ট করছো না, কমেন্ট করো বন্ধুরা। তোমরা কমেন্ট করলে তারপর তো ভালো লাগবে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই
আমি কি করছে?
পলাশ মণ্ডল সামনে আছে, একটু সামনে দাঁড়িয়ে যান।